তো welcome guys, welcome to being Sourav. তো আমাদের যে জার্নিটা ছিল কলকাতা টু শিমলা মানালি।
কলকাতা শিমলা মানালি।
তো আমরা কিন্তু প্রথম পার্টে চলে এসেছি দিল্লি, দেন এখান থেকে আমরা যাব
আমরা চলে এসেছি আনন্দ বিহার, দিল্লির আন্ডারেই পড়ে।
আনন্দ, দিল্লি বলতে পারি নাকি, দিল্লি বলতে পারি। দেন এখান থেকে আমরা প্রথমে যাব Kashmiri gate, Kashmir ই গেট, দেন ওখান থেকে শিমলা।
Kashmir gate. গেট।
তো শিমলা যাওয়ার কি কি প্রসেস, কি করে যাব না যাব পুরোটা জানতে হলে ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। সো মানালি is on. তো আমরা চলে চলে এসেছি একটা গাড়ির মধ্যেই 8 জন।
আর ওইদিকের কাজটা নামাও না,
অবস্থা দেখো, মনে হয় নিশ্চয় নিতে পারছিস তো মনে হয়।
পূজা কাজটা নামা।
বলো কলকাতাতে আমরা অ্যাডজাস্টমেন্ট করি, এটা আমাদের দিল্লির অ্যাডজাস্টমেন্ট একটু দেখে নাও। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এ নাও দেখে নাও পেছন দিকটাও, এটা হচ্ছে দিল্লির অ্যাডজাস্টমেন্ট।
যা যা বলে আমরা নাকি অ্যাডজাস্টমেন্ট করতে পারি না,
পায়রা ফোপকে দেখা, পায়রা ফোপ।
যারা যারা বলে কলকাতায় নাকি আমরা খুব অ্যাডজাস্টমেন্ট করি, আমরা নাকি দিল্লিতে এসেও তার থেকে বেশি অ্যাডজাস্টমেন্ট করছি ভাই, তাই না?
মানে লোক বলবে
একদম।
এছাড়া বইছিল সেই, হ্যাঁ হ্যাঁ, কোথায় এটা?
মুভি সিন শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না।
चार चराग तेरे बलन हमेशा, चार चराग तेरे बलन हमेशा, पंचुआ में बालन आइयो भला झूले लालन, ओ पंचुआ में बालन।
Maharaja Pratap inter state bus terminal Kashmiri gate. তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বাস টার্মিনাল। এখান থেকে আমরা বাসটা ধরবো। দেখতে পাচ্ছ সব বাস এখান থেকে কিন্তু যাচ্ছে। তো আমাদের শক্তিদা দেখো যাচ্ছে, শক্তিদা, মলয়। তো ফাইনালি আমরা কাশ্মীরি গেট এন্টার করে নিয়েছি। আর ঢোকার মুখে এখানে সুস্বাদু সুস্বাদু খাবার দেখতে পাচ্ছ তোমরা, সুস্বাদু সুস্বাদু খাবার, ছোলে ভাটুরে আর কি ডাল চাওয়াল। আমরা তো বাংলায় তো ডাল ভাত খাই, বাট এখানে ডাল চাওয়াল, রাজমা চাওয়াল, কেমন টেস্ট কি খেতে তো জানি না, দেখা যাক কেমন খেতে, চলো খেয়ে নিই।
दाल चावल नहीं खाऊंगा, वो क्या है, पूरी पूरी है ना वो।
তো ছোলা ভাটুরে রেডি আছে, দিল্লির ছোলা ভাটুরে। দেখা যাক। এতক্ষণ তো আমরা ছোটবেলা থেকে ছোলা ভাটুরে খেয়েছি, বাট প্ল্যানের ছোলা ভাটুরে সত্যি ভালো, বাট এটা দিল্লির কিন্তু প্রপার ছোলা ভাটুরে।
হেভি গরম, হেভি গরম।
কেমন লাগে সত্যিদা?
গরম।
তো বাস স্ট্যান্ডের বাইরে এখানে খাবার পাওয়া যাচ্ছে, দেখলাম রাইস, দেখতে পাচ্ছ রাইস আছে আর ছোলা আছে না, এখানে কি বলে চাওয়াল, ছোলা চাওয়াল, তাই না?
ছোলে চাওয়াল
ছোলে চাওয়াল কত করে বললো ভাই?
40 rupees plate, full plate.
Half plate 30 টাকা আর ফুল প্লেট 40 টাকা। মোটামুটি যা কোয়ান্টিটি আছে আজকে রাতের মতো মোটামুটি দুজনের মধ্যে খেলে ভাই পারফেক্ট আছে না। আর তার সাথে আছে গাজর। এখানে দেখলাম প্রায় মানে সব দোকানেই কোনো খাবারের সাথে দেখলাম কাঁচা মূলো কাটা আছে, আর চাটনি, আচার।
মূলো মূলো মূলো।
আচার কেমন লাগছে ভাই? কেমন ভালো?
Good good good.
কলকাতার ফুচকা তো সবাই খেয়েছো, এখানে পানিপুরি তো খেতে হবে। দেখো একদম ফুচকা খেয়েছি, গোলগাপ্পা খা একবার। ও ফুচকা ভার্সেস গোলগাপ্পা।
আমাদের ফুচকাই বেস্ট, কলকাতার ফুচকাই।
তো ফাইনালি আমরা বাস টার্মিনালে এন্টার করেছি। অনলাইন আর অফলাইন বাস টার্মিনাল কিন্তু আলাদা আলাদা, তোমরা যদি কখনো আসো গুলিয়ে ফেলবে না। আর বাইরে ছোলা বাটুরের সুস্বাদু সুস্বাদু ওমাই।
রাজমা চাওয়াল, ম্যাগি, মশালা ম্যাগি।
হ্যাঁ, কারণ আমরা বাসে 7 থেকে 8 ঘন্টা থাকবো, 7 থেকে 8 ঘন্টা থাকবো।
রাতে রাজমা চাওয়ালে আছে। আমরা অ্যাকচুয়ালি ম্যাগি খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়েছে। রাতে আছে রাজমা চাওয়াল, আমরা খাবো।
হ্যাঁ, রাজমা চাওয়াল সবাই খাবো। চেষ্টা করবে বাসে যেহেতু তোমরা চড়ছো হালকা পাতলা কিছু খাবে, কারণ আমাদের মধ্যে একটা সদস্যের শরীর খারাপ হয়ে গেছে, কিছু খাইনি।
একদম
ভারী কিছু খাবার কখনো প্রেফার করবো না, হালকা পাতলা খাবে।
যদি প্রবলেম হয় তো, শরীর যদি ঠিক না দেয় তো।
হ্যাঁ, এখন 8টা বাজতে 15 মিনিট, প্রায় এখনো পর্যন্ত 2 ঘন্টা, 2 ঘন্টা ওয়েট করতে হবে, তারপর আমরা বাসে যাব। কাশ্মীরি গেট থেকে আমরা চলে আসলাম নিচের দিকে। তো গাইস আমরা অনেকক্ষণ ওয়েট করছি, এখনো পর্যন্ত আমাদের বাস আসেনি। তাই আমাদের একটা মেসেজ ঢুকলো এক্ষুনি, 800 আমাদের গাড়ির নাম্বার, তাই তো?
ওয়েট করতে করতে আমাদের একটা,
800 তো 800 আমাদের গাড়ির নাম্বার। তা রূপমকে পাঠালাম এক্ষুনি দেখার জন্য। ওই দিকে দেখলাম কতগুলো রাশিয়ান মেয়ে ঘুরছিল ইয়ের জন্য, সরি সরি কি জন্য
আমরা যাবো হচ্ছে, আমরা সিমলা যাব, বাট ও ভুল করে প্রয়াগরাজের বাসে উঠে গেছে।
প্রয়াগরাজ, আমরা সিমলা যাবো। প্রয়াগরাজ। হ্যাঁ, কেন কি ওখানে অনেকটা রাশিয়ান মেয়েদের দেখেছে উঠছে।
বাসে গেছে। এবার রাশিয়ায় গেছে না প্রয়াগরাজের বাসে কনফিউজ,
ওর ট্রলি ব্যাগে 6000 টাকা ছিল,
ওটা নিয়ে চলে গেছে।
ওটা নিয়ে গেছে।
6টা কিসে লাগে? ফাইনালি গাইস আমাদের বাস চলে এসেছে লক্ষ্মী ট্রাভেলস। তো এখন গাড়িটা 10 মিনিট লেট করে এসছে, তখন ছাড়বে যাই না। তা ড্রাইভার বললো যে মোটামুটি 8 ঘন্টা 8.5 ঘন্টা লাগবে।
চলো সে হাই অল।
ভোর 6টা থেকে 7টার মধ্যে আমরা পুরোপুরি পৌঁছে যাব। তো গাইস বাস জার্নি আমাদের স্টার্ট হয়ে গেছে, আমাদের ডেস্টিনেশন শিমলা। তো দেখতে পাচ্ছ বাস এখানে আমাদের চলে এসেছে লক্ষ্মী ট্রাভেলস এর। আর এখানে আমরা দাঁড়িয়েছি কোথায়, শিবা ধাবা বলে একটা জায়গা দাঁড়িয়েছে। এখানে ডিনারের জন্য আধা ঘন্টা ওয়েট করব, দেন আমরা আবার নতুন করে চলে যাব ডেস্টিনেশন শিমলা। আমরা এখন খেতে নেমে সবাই খাচ্ছে ওইখানে, আর আমরা এখন এখানে মুজা দেখছি কি সব করছে দেখো।
নেমে গেছে।
গুড মর্নিং সবাই। প্রচুর ঝড় ঝাপটা সবকিছু পেরিয়ে আমরা সেই পৌঁছে গেলাম আমাদের প্রিয় ডেস্টিনেশন শিমলা। সবাই ঘুমাচ্ছে, এখনো পর্যন্ত কেউ ওঠেনি,
না, আমি যাই, তো ডাকলাম,
দেখতে পাচ্ছ।
এরা সব ঘুমায়।
তো গাইস আমরা চলে এসেছি আমাদের মানালি ট্রিপের প্রথম শুরুয়াত সিমলা। ওই বাস থেকে আমরা নামলাম, দেন এই গাড়িটা আমাদের, এই গাড়িটা আমাদের। বিশাল প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে এখানে। একটা গাড়ি থেকে একটা গাড়িতে সাধারণ শিফট হয়ে গেলাম আমরা। উফ, মোটামুটি আমাদের যা 8 জনের মতো গাড়িটা একদম পারফেক্ট আছে।
ঠান্ডা ভাঙা ঠান্ডা।
এবার আমাদের লাগেজ গুলো আনতে হবে। আমরা পৌঁছে গেছি আমাদের কি বাস, ট্রাভেল বাসে।
ট্রাভেলারে।
তো সবাইকে জানাই গুড
এখান থেকে আমাদের
Good morning,
morning.
একটা ভোর মানে ভর্তি এনার্জি নিয়ে কিন্তু বলছি আমরা।
full of energy, full of energy.
O তাহলে কাঞ্চি
পুরো হাত ঠান্ডা হয়ে গেছে।
কাঞ্চি রে কাঞ্চি রে,
কি ঠান্ডা, কি ঠান্ডা। গান চালাবো, গান চালাবো। এই তোমার বক্সটা দাও।
কাঞ্চি কাঞ্চি, আমাদের এখানে সকাল সকাল কাঞ্চি গান স্টার্ট হবে।
5 মিনিটের জন্য মার খাচ্ছি।
চলো
এর মধ্যে সিমলার হোটেলের নাম্বার আছে।
করে যাবো, গা গরম করতে হবে।
ইয়ো ব্রো
Yeah, bro. Yo, Malakar.
ইয়ো, সারা ট্রিপে এইভাবে নাচবো আমরা।
একদম। আমি তো নাচবো, তোরা দেখবো।
বলছে আমাদের ট্রেন ক্যান্সেল হলে কি করবো আমরা, অপশন বি কি আছে আমাকে বলছে। আমি বলছি, কোনো অপশন বি নেই বাড়া। আর সেটাই হলো, ট্রেন ক্যান্সেল হলো, আমরা
যাবে, ওটা করে নিয়ে যেতে হবে।
অপশন বি খুঁজে নিলাম তো আমরা।
চলেও আসলাম।
হ্যাঁ, আসার মস্তি করতে করে যাবো।
ইয়ো,
তা আমি খুঁজেছি বলে না তো পারতি না ভাই। জানি না ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পারছি, আর দূরের যে পাহাড়টা দেখতে পাচ্ছ পুরোপুরি মেঘে ঢাকা। গাইস আমরা
ফাইনালি আমরা সিমলা পৌঁছে গেছি guys.
Shimla Shimla
Awesome view, awesome view, সাথে বৃষ্টি।
সাথে বৃষ্টি আর হাত জমে যাচ্ছে ঠান্ডায়, রীতিমতো হাত জমে যাচ্ছে।
বালম থানেদার চালাবে চিকিসি, বালম থানেদার চালাবে চিকিসি, বালম থানেদার চালাবে চিকিসি।
ওদিকে দেখেছো অবস্থা?
এবার তো মেঘের মধ্যে যাবো আমরা। হোটেলের সামনে তো আমাদের ট্রাভেলার থেকে নামছি, দেখতে পাচ্ছ সব ব্যাগ ম্যাগ সব ভর্তি, এখানে সব নামাবো, আমি এখানে রাখছি। পুরো ক্লাউডি ওয়েদার, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ঘন ঘন, মানে ওয়েদারের কোনো ঠিক নেই।
তো ফাইনালি চলে এসেছি আমাদের রাহাত রেজেন্সি হোমস্টে।
আর আজকে বাদে মানে কাল পর্যন্ত স্নোফল হচ্ছিল, আমাদের ড্রাইভার দাদা তাই বললো, বাট জানি না এরপরে আমরা বরফ কোথায় কতটা কি পাবো, তাই তো। চলো, আর প্রচুর পরিমাণে ঠান্ডা, বুঝতে পারিনি, একটা মোটা সোয়েটার অন্তত পরে নিতাম।
হোটেলে
ব্যালকনি যুক্ত হোটেলের সাথে আমাদের জার্নির প্রথম হোটেলটা জাস্ট অমায়িক, কিছু বলার নেই। সবাই আসছে ব্যাগপত্র নিয়ে, আর প্রচন্ড পরিমাণে ঠান্ডা, হাত তো পুরো জমে একদম ওফ লাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই যে রুম আমাদের, oh my god, first view, first view, first view, geyser আছে, ওফ। তো গাইস আমরা কিন্তু এখন পৌঁছে গেছি শিমলা। সবাই গাইস কেমন আছে বলো? ফুল অফ এক্সাইটমেন্ট, রুমটা দুর্দান্ত। তো দিল্লি থেকে শিমলা পর্যন্ত কি করে আসলাম তোমরা সবাই দেখলে। এবার শিমলায় আমরা কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি, কি কি দেখছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে কিন্তু নেক্সট পার্টে, তাই তো? আর নেক্সট পার্ট দেখার জন্য কি করতে হবে?
একদম লাইক করো।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করবে।
কাকে করতে হবে? Being Sourav চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো ভিডিওটা the end.
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto.
being সৌরভের Sourav যাচ্ছে এখন।
Na festa do fim de semana. De semana.